এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই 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 ভোট দেব ভাই সেইখানে তে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট মানত অজাগাতে ভোট দিলে ভাই হবে কি আন ভোট হলো ভাই দেশের তরে বিরাট মানত ভোটলো ভাই দেশের তরে বিরাট মানা ও জগতে ভোট দিলে ভাই হবে কি আনা দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবারে যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেবো না হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ধানের শিসার নৌকা তো দেখছি বা রে বা কথা মুখে বলে মুলে সইরাটার ধানের শিসার নৌকা তো দেখছি বারে শান্তির কথা মুখে বলে মুলে সইরা চা ধানের শীষার নৌকা সে তো দেখছি বা বা শান্তির কথা মুখে বলে মুলে সইরা চা ওদের লাগি দেশটায় আজি ওদের লাগি দেশটায় আজি দুর্নীতিতে শীর্ষ হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেইখানে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় কেউ বাবা বার কেউ বা স্বামীর নাম রে ভাঙায়া লুটে পুটে খাইলাই ওরা মোদের ফাঁকি দিয়া কেউ বাবা বার কেউ বা স্বামীর নামটা রে ভাঙায়া লুটে পুটে খাইল ওরা মোদের ফাঁকি দিয়া কেউ বাবা বার কেউ বা স্বামীর নামটা রে ভাঙায়া লুটে পুটে খাইল ওরা মোদের দিয়া তাই এখনি নাউরে শপথ তাই এখনই নাউরে শপথ বসে থাকার সময় নাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেই কানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় সেখানে সেখানে ভোট দেব না ভাই এবারে যেখানে সেখানে ভোট দেব না ভাই লাঙ্গল সেতো তো ভাঙ্গা চুড়া পাল্লার দড়ি নাই একবারে দিক আবার ওদিক মাথাটা ঠিক নাই লাঙল সেতো তো ভাঙ্গা চূড়া পাল্লার দড়ি নাই একবারে দিক কাবার মাথাটা ঠিক নাই রাঙলি সেতু ভাঙ্গা চূড়া পাল্লার দড়ি নাই একবারেদি কাবার অদিক মাথাটা ঠিক নাই এদিক ওদিক কার কতকাল এদিক ওদিক কার কতকাল এবার সোজা পথে আয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট দেবো ভাই সেখানে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই তোর মাথাতে কাটাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কাল তোর মাথাতে কাটাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কাল তোর মাথাতে কাটাল রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কাল এবার তোদের জাগতে হবে এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে হয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই